আজকের রেসিপি এঁচোড়ের কোপ্তা কারি। তা প্রথমে এখানে দেখো এঁচোড়গুলো আমি এইভাবে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেশ, তার সাথে আমি দুটো আলু দিয়ে দিয়েছি। এবার সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে এরমভাবে মেখে নিতে হবে। এখানে দেখো আমি একটু হলুদ দিয়েছি, আর একটু সামান্য স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তার সাথে পরিমাণ মতো একটু লবণ দেবো, যেহেতু সেদ্ধতে একটু লবণ দেওয়া আছে। আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা আছে। তা এবার সবগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি একটু সামান্য গরম মশলা। গরম মশলাটা দিলে খুব ভালো একটা সেন্ট আসবে। তারপরে গরম মশলাটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। এবার বেসনটা তোমরা বুঝে দেবে, যেটুকু লাগবে সেটুকু প্রয়োজন অনুযায়ী দেবে। তারপরে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে এরমভাবে একটুখানি বল আকারে করে নিতে হবে। এবার ওদিকে আমি আগের থেকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে এবার আমি কোপ্তাগুলো বানিয়ে বানিয়ে এইভাবে ছেড়ে দেবো। এইভাবে সব ঘুরিয়ে ফিরে ভালোভাবে লাল করে ভেজে নেবো। তেলের মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিলাম, আর এখানে দেখো গোটা জিরা আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এখানে দেখো একটা গোটা পেঁয়াজ আমি এইভাবে পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর রসুন আর আদা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটা টমেটো বাটা দিয়ে দিলাম। এখানে টক দই আর তার মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে ফাটিয়ে রেখেছি। এখানে গরম গুঁড়ো মশলার মধ্যে আছে লবণ আছে, হলুদ আছে, একটু সামান্য লঙ্কার গুঁড়ো আছে, আর পরিমাণ মতো একটু চিনি আছে, আর একটু এক চামচের মতন জিরে আছে। তো এইভাবে মিশিয়ে আমি মশলাটা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তা খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দেয়, সেইভাবে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে আমি একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দেবো। এবার এখানে দেখো ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি কোপ্তাগুলো এইভাবে ছেড়ে দেবো। এবার নামানোর আগে আমি এখানে দিয়ে দেবো ঘি, একটু গরম মশলা দিয়ে দেবো। এই ঘি গরম মশলা দিয়ে নামালে পরে খুব দারুণ লাগে কোপ্তাটা, অসাধারণ খেতে হয় বন্ধুরা। একবার হলো তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো।